সাফল্য পেতে হলে অপমান গায়ে লাগাতে নেই, কারণ যখনই আপনি সাফল্যের দেখা পাবেন তখন আপনার শত্রুরা আরও বেড়ে যাবে। আপনি আপনার গতিতে দ্রুত চলতে থাকবেন, দেখবেন শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কারণ যখনই আপনার শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে চাইবে তখনই আল্লাহর সাহায্য তোমার প্রতি আরও বেড়ে যাবে। আপনি কখনো ভেঙে পড়বেন না, ভেঙে পড়লেন তো হেরে গেলেন। শত্রুরা আপনার পিছনে লাগবে, এটা স্বাভাবিক, কিন্তু শত্রুরা যে আপনার কোনো ক্ষতি করতে পারবে এটা আপনি কখনোই ভাববেন না। শত্রু ছিল আমাদের প্রাণের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, কিন্তু শেষ মুহূর্তে এই শত্রুরাই ধ্বংস হয়েছে, বিজয় হয়েছেন আমাদের নবী। একটা সময় কিন্তু আমাদের নবীর এমন কোনো মানুষ ছিল না যে মানুষ আমাদের নবীর আপন ছিল, সবাই আল্লাহর রসুলের শত্রু ছিল। কিন্তু আস্তে আস্তে আল্লাহর সাহায্যে প্রত্যেকটা মানুষ সত্যের দিন বুঝে আমাদের নবীর ছায়াতলে আশ্রয় নিয়েছে। শত্রুদের ভয়ে কখনো আপনি ভেঙে পড়বেন না, ইনশাআল্লাহ আপনি বিজয় হবেন।